নিবেদ রাজবৃত্ত মহারাজ বহু অনুনয়ে সাধু শ্রেষ্ঠ নরোত্তম তোমার সোনার দেবালয়ে নালয়ে আশ্রয়ে আজি পথ প্রান্তে তরুচ্ছায়া তলে করিছেন নাম সংকীর্তন ভক্ত বৃন্দ দলে দলে ঘেরি তারে দড় দড় উদ্বেলিত আনন্দ ধারায় ধৌত ধন্য করিছেন ধর নির্ধুলি শূন্য প্রায় দেবাঙ্গন ভৃঙ্গ যথা স্বর্ণময় ফেলি সহসা কমল গন্ধে মত্ত হয়ে দ্রুতপক্ষ মেলি ছুটে যায় গুঞ্জরিয়া উন্মিলিত পদ্ম উপবনে উন্মুখ পিপাসা ভরে সেই মতো নরনারী গণে সোনার দেউল পানে না তাকায় চলিয়াছে ছুটি যেথায় পথের প্রান্তে ভক্তের হৃদয় পদ্ম ফুটি বিতরিছে স্বর্গের সৌরভ রত্নবেদিকার পরে একাদেব রিক্ত দেবালয়ে রাজা ক্ষোভ ঘরে সিংহাসন হতে নামি গেলা চলি যে সাধু বসি তৃণাশনে কহিলেন নমিতার পায়ে হ্যারো প্রভু স্বর্ণ শেষ সন্দ্রীপতি নির্মিত নিকেতন অভ্রভেদী দেবালয় তারে কেন করিয়া বর্জন দেবতার স্তবগান গাহিতেছ পথ প্রান্তে বসে সে মন্দিরে দেব নাই কহে সাধু রাজা কহে রসে দেব নাই হে সন্ন্যাসী নাস্তিকের মতো কথা কহ রত্ন সিংহাসন পরে দীপিতেছে রতন বিগ্রহ শূন্য তাহা শূন্য নয় দম্খে পূর্ণ সাধু কহে আপনায় স্থাপিয়াছ জগতের দেবতারে নহে। চিয়া কহে রাজা বিংশ লক্ষ স্বর্ণ মুদ্রা রচিয়াছি অনিন্দিত যে মন্দির অম্বর ভেদিয়া পূজা মন্ত্রে নিবেদিয়া দেবতারে করিয়াছি দান তুমি কহ সে মন্দিরে দেবতার নাহি কোন স্থান শান্ত মুখে কহে সাধু যে বৎসর বন্ধি দানে দিন বিংশী সহস্র প্রজা গৃহীন অন্ন বস্ত্রহীন কেঁদে গেল ব্যর্থ প্রার্থনায় অরণ্যে গুহার গর্ভে পথের অস্বত্থ জীর্ণ মন্দির প্রাঙ্গনে সে বৎসর বিংশ লক্ষ মুদ্রা দিয়া রচিতব স্বর্ণদীপ্ত ঘর দেবতারে সমর্পিলে সেদিন কহিলা ভগবান আমার অনাদি ঘরে অগণ্য আলোক দিব্যমান অনন্ত নীলিমা মাঝে মোর ঘরে ভিত্তি চির যে ক্ষুদ্র কৃপন নাহি পারে গৃহ দিতে গৃহ কেন নিজ প্রজাগণে সে আমারে গৃহ করে দান চলি গেলা সেই ক্ষণে পথ প্রান্তে তরুতলে দিন সাথে দিনের আশ্রয় অগাধ সমুদ্র মাঝে স্ফিত ফেন যথা শূন্যময় তেমনি পরম শূন্য তোমার মন্দির বিশ্বতলে দর্পের বুধবুত রাজা জলি রোশানলে কহিলেন রে ভণ্ড পামর মোর রাজ্য ত্যাগ করে এ মুহূর্তে চলি যাও সন্ন্যাসী কহিলা শান্তস্বরে ভক্ত বৎসলেরে তুমি যে থায় পাঠালে নির্বাসনে সেইখানে মহারাজ নির্বাসিত করো ভক্তজনে জনে